ফেনীর দাগনভূঞা উপজেলায় ৬ মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে রাতের আঁধারে ঘরের টিনের দরজার ছিটকিনি খুলে জোরপূর্বক ধর্ষণ করেন মোহাম্মদ আরিফ হোসেন নামে এক বখাটে যুবক। মামলা সূত্রে জানা যায়, নিজ বসত ঘরে ঘুমানো অবস্থায় গত ১০ই মে দিবাগত রাতে এই ঘটনা ঘটে। পরবর্তীতে ওই নারীর মা এসে উদ্ধার করে গত ১১ই মে দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। তাৎক্ষণিকভাবে লোক লজ্জার ভয়ে বিষয়টি কাউকে জানান নাই। এরপরে আত্মীয় স্বজনের পরামর্শে ১৪ই মে দাগনভূঞা থানায় মামলা দায়ের করেন। উক্ত আসামি দাগনভূঞা ইয়াকুবপুর ইউনিয়নে এনায়েতনগর চৌধুরী মাঝিবাড়ির মুজিবুল হকের ছেলে মোহাম্মদ আরিফ হোসেন। ১৪ই মে ধর্ষণ মামলার ভিত্তিতে তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল রাতে ঢাকা থেকে গ্রেপ্তার করেন দাগনভূঞা থানা পুলিশ। আসামিকে আজ সোমবার বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানান দাগনভূঞা থানার ওসি আবুল হাশেম।
থানায় ধর্ষণ সংক্রান্ত একটা মামলা রুজু হলে ওই মামলার আসামি আরিফ হোসেনকে ধরার জন্য আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি এবং এক পর্যায়ে আমরা গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারি সে ঢাকায় আছে। তথ্য প্রযুক্তির সহায়তায় পরবর্তীতে আমরা ঢাকা থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসি।